ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তুরস্কের ইস্তাম্বুলের সেই বিশ্ববিখ্যাত গ্র্যান্ড বাজার থেকে আমি জাফর আহমেদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন গ্র্যান্ড বাজারের ভিতরে অবস্থান করতেছি। গ্র্যান্ড বাজারের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে অসংখ্য লোকজন, একেবারে মনে হয় যেন মিছিল মিছিল। এই সে বিখ্যাত গ্র্যান্ড বাজার, যেখানে বিশ্বের সকল ধরনের পণ্য পাওয়া যায়। এই যে রকমারি মশলার দোকান, এই যে এখানে পিকচার তোলা হয়। বিভিন্ন ধরনের খাবারের দোকান।
İstanbul.